এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি একটি সুন্দর টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। সেটা হচ্ছে কি, আমরা অনেকেই অনেক ধরনের পণ্য অনলাইন থেকে কিনে প্রতারিত হই, এটা স্বাভাবিক, এটা নতুন কোনো কথা না। আর আজকে আমার নতুন করে তুলে ধরা এমন কোনো বিষয়ও না। তো দেখেন, এই ফ্রিজের যে ডোরটা দেখতে পাচ্ছেন, এই যে দরজাটা, এই যে ফ্রিজের যে ডোরটা, এই ডোরটা আগে যেমন ম্যাগনেট হয়ে লাগতো, অর্থাৎ চুম্বকের মতো আগে যেভাবে অ্যাটাচ হয়ে থাকতো, এটা কিন্তু এরকমভাবে লাগতেছে না। তো এটা না লাগার কারণে যদি দেখেন, ফ্রিজটা কিন্তু একেবারে নতুন ফ্রিজ, ফ্রিজটা কিন্তু দেখছেন নতুন। এই ডোরটা এভাবে এই যে একেবারে ফ্রি হয়ে যাওয়ার কারণে, আগের মতো ম্যাগনেট না হওয়ার কারণে তারা অনলাইনে ভিডিও দেখে ডিসিশন নিয়েছে যে এই যে এখানে একটা আপনারা লক দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ডোর ম্যাগনেট লক, যেটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিক। এটা হচ্ছে স্থায়ী কোনো সলিউশন না, এটা রিয়েলি গুড কোনো সলিউশন না, এটা হচ্ছে ক্ষণিকের জন্য। কিন্তু ওরা অনলাইনে যে ভিডিওগুলো দেখায়, ফেসবুকে বা ইউটিউবে আমরা যে ভিডিওগুলো দেখি, তখন আমরা ভিডিওতে অনেক মুগ্ধ হয়ে যাই। আর কতক্ষণে এই জিনিসটা আমি ক্রয় করব সেটার জন্য কিন্তু আমরা পাগল হয়ে যাই। তো ঘটনা হচ্ছে কি, এই যে এখানে যে একটু সামনে নিয়ে আসো এখানে গাইস, এই যে আমি এখানে দেখাচ্ছি, এখানে যে এই যে এই জিনিসটার এখানে ম্যাগনেট, এখানে অর্থাৎ ওই যে আমরা এক ধরনের ইঁদুর ধরার ক্যাসেট দেখেছি না, যে এই ক্যাসেটের মধ্যে একটা আঠা থাকে, ইঁদুর লেগে যায়, এরকম এটার মধ্যে একটা আঠা ছিল, যে আঠাটা নির্দিষ্ট টাইম ওভার হয়ে গেছে, আঠাটা শেষ হয়ে গেছে, এটা আর কাজ হচ্ছে না। তা এভরিওয়ান গাইস, আমি আপনাদেরকে বলবো, ধরো ধরো এটা ধরো, এই ধরনের প্রোডাক্ট কিনে কেউ প্রতারিত হবেন না, আর এই ধরনের প্রোডাক্ট কেউ কাউকে কেনার জন্য পরামর্শ দিবেন না। তো এখন আমি ফ্রিজের এই দরজাটা সুন্দরভাবে কাজ করব। আমি বুঝতে পারছি এটা মূলত ম্যাগনেট হচ্ছে না তিনটা কারণে। এক নাম্বার কারণ হচ্ছে কি, দরজার যে ওয়েট মানে ওজন, সেই ওজনের কারণে এখানে যে ক্লাম আছে, এই যে এখানে যে একটু আসো ক্যামেরাটা এখানে দাও, এই যে ক্লামের যে নাটগুলো আছে, নাটগুলো লুজ হয়ে গেছে, লুজ হয়ে এই ডোর ক্লামটা একটু নিচের দিকে টাল হয়ে গেছে, টাল হয়ে গেছে। আর আরেকটা হচ্ছে কি, এখানে যে রাবার গ্যাসকিট দেখতে পাচ্ছেন, এই যে এখানে ধরো, এই যে দেখো ফাঁকাগুলো দেখাও, এই যে রাবার গ্যাসকিট দেখতে পাচ্ছেন, এই গ্যাসগুলো দেখেন একবারে ফুলে গেছে, এটা টেম্পার আউট হয়ে গেছে, যার কারণে ডোরটা এই যে যদি এভাবে ফাঁকা থাকে তাহলে কিভাবে লাগবে। তো আমি এখন এখানে তিনটা কাজ করব। একটা কাজ করব, এখানে যে নাট আছে, অর্থাৎ এখানে যে স্ক্রু আছে, সেই স্ক্রুগুলা লুজ করব। লুজ করার পরে এটাকে আবার উপর দিকে ডোরটা একটু টানা দিয়ে আবার স্ক্রুগুলো টাইট করব। আর এই রাবারটাকে খুব সুন্দরভাবে গরম পানি দিয়ে ওয়াশ করব। ওয়াশ করার পরে এটাকে পাঞ্চ করে আবার পুনরায় লাগিয়ে দেব। তারপরে 24 ঘন্টা আমি ফ্রিজটাকে বেঁধে রাখবো, যাতে করে 24 ঘন্টা পর খুললে এটা আগের মতো ম্যাগনেট হবে। অতএব এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেলকি, ভেলকি এটা একেবারে অকেজ। ওনারা এটা টাকা দিয়ে কিনেছে সে আশায় যে এটা অনেকদিন ইউজ করতে পারবো, এটাই মনে হয় সমাধান, এটাই মনে হয় গুড সলিউশন। কিন্তু না, আসলে এটা ভণ্ডামি আর প্রতারণা ছাড়া কিছুই নয় মানুষের সাথে। দেখেন এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আমি যে একজন এসি ফ্রিজ রিফ্রিজারেশনের মিস্ত্রি মেকার, আমি সচরাচর ভিডিওগুলো যখন দেখি তখন আমি নিজে অবাক হয়ে গিয়েছিলাম প্রথমে, হাই হাই এত সুন্দর সুবিধা, তাহলে তো এটি ক্রয় করা দরকার। কারণ আমরা অনেক সময় দেখা যায় এই ডোরটাকে লাগানোর জন্য এখানে অনেক সময় আমরা আলাদা কবজির ব্যবস্থা করি, অর্থাৎ অন্য লক সিস্টেম করার চেষ্টা করি। আবার অনেক সময় আমরা রাবার গ্যাসকিটটা ফেলে নতুন গ্যাসকিট লাগাই, অথবা ক্লাম থেকে সমস্যা হলে নতুন ক্লাম লাগাই। আর এখানে ছোট্ট একটা জিনিস, মানে 700 টাকা বলে নিয়েছে ওনাদের কাছ থেকে এই জিনিসটা, আমি ওনাদের মুখ থেকে শুনছি। তো এটা কিন্তু 700 টাকার প্রোডাক্ট 7 দিনও যায়নি। এভরিওয়ান গাইজ, কেউ প্রতারিত হবেন না, ভালো থাকেন, সজাগ সোচ্চার সচেতন থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। অনেক ভালো থাকেন।